নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। একটু অবাক হচ্ছেন না ভিডিওটা দেখে? কারণ এতদিন তো আপনারা দেখে এসেছেন বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় থাকে, কিন্তু আজকে সবুজ কাপড়। একটু অবাক হচ্ছেন, আর অবাক হওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, আজ আমি আপনাদের কাঁথির এমন এক দোকানের খোঁজ দিতে চলেছি যেখানে veg biryani, veg chowmein, veg roll, মানে ভেজের প্রচুর আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাঁথির মানুষের কাছে এরকম একটা দোকানের খুবই কিন্তু প্রয়োজন ছিল, আপনারা কিন্তু সেটা অস্বীকার যেতে পারবেন না। আর আজ আপনাদের এমন এক দোকানের খোঁজ দিতে চলেছি যেটা হচ্ছে শুধু পিওর ভেজ বললে ভুল হবে, যেখানকার খাবার কিন্তু প্রথমে ঠাকুরকে কিন্তু প্রসাদ লাগানো হয়, তারপর সেই খাবারটা আমাদের জন্য আসে। মানে এক কথায় বলতে গেলে আমরা কিন্তু প্রসাদই খাচ্ছি। তো আমি আজ চলে গেছিলাম আমাদের কন্টাই দিঘাইপাস ইসকন মন্দিরের কাছে। মন্দিরে গিয়ে দেখলাম প্রথমে কিন্তু আরতি হচ্ছে। আমি ওখানে কিছুক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগছিল। ভিডিওটি শুরু করার আগে আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন, আপনাদের ভালোবাসার জায়গার নামটা মেনশন করতে একদমই ভুল করবেন না। আর আগের ভিডিওতে যে সমস্ত বন্ধুরা এত ভালোবাসা দিয়ে কমেন্ট করেছিল, তোমাদের নামগুলো হলো সৈকত পাত্র রামনগর থেকে, সৌমিত্র চণ্ডীপুর থেকে এবং তনুশ্রী সাউ দীঘা থেকে। আপনাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর যে সমস্ত বন্ধুরা কন্টাই থেকে ভিডিওটা দেখছেন, I love Contai লিখতে জন্য একদমই মিস করো না। প্রথম যখন আমি এই দোকানের খবরটা জানতে পারি, প্রথমে আমি একটু অবাক হয়ে গেছিলাম। আমরা কাঁথিতে থাকি, কিন্তু এরকম একটা দোকান রয়েছে আমার কিন্তু সত্যি জানা ছিল না। এই দোকানের সামনে দিয়ে আমরা একাধিকবার যাই। আমি জানতে পারলাম আমার একজন দাদার ভিডিও দেখে, ধীমানদার ভিডিও দেখে, যে এখানে নাকি ভেজ বিরিয়ানি, প্রচুর ভেজের প্রচুর আইটেম পাওয়া যায়। আর সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজ চলে গেছিলাম। চলুন প্রভু কি বলছে আগে শুনে নিই, তারপর ভিডিওটা শুরু করছি।
কেমন আছেন?
ভালো আছি প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শুনলাম নাকি কাঁথিতে এখন নাকি ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সেটা আবার আপনার কাছে প্রথমবার।
একদম একদম একদম
সত্যি পুরো পিওর ভেজ তো?
একদম পিওর ভেজ।
কি কি থাকছে বিরিয়ানিতে?
আর একটা বড় বিগ সাইজ আলু থাকছে, একটা ফুলকপি, পনির আর সাউথ টিক্কা থাকছে।
আচ্ছা, হ্যাঁ, কত রেখেছেন প্রাইস?
প্রাইস হচ্ছে ফুল প্লেট আশি টাকা আর হাফ প্লেট পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাফ প্লেট পঞ্চাশ টাকা, ফুল প্লেট আশি টাকা।
আশি টাকা।
আর তাছাড়া আর কি কি পাওয়া যায়?
ফ্রাইড রাইস চিলি হয়, বা veg chowmein, paneer chowmein, veg roll, paneer roll.
আচ্ছা, এ মানে সবই ভেজ, জানো সবই
হ্যাঁ, সব ভেজ, সব পিওর ভেজ। প্রসাদই হয়ে আসে, ভোগ লাগিয়ে আসে একদম।
লাগানো হয়ে আসে মানে বিরিয়ানিটা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাহলে প্রসাদই খাচ্ছে মানুষ তাহলে।
একদম একদম।
বিরিয়ানি হাঁড়িটা খোলার সাথে সাথে আলাদা একটা স্মেল এলো, মানে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে খেতে কেমন হবে সেটা আমি গেস করতেই পেরেছিলাম। প্রভুর কাছ থেকে শুনলাম এটা হচ্ছে প্রথমে এখানে আসার আগে প্রভুকে ভোগ লাগানো হয়, তো সেই জন্য প্রণাম করে নিলাম প্রথমে, কারণ প্রসাদ বলে কথা। আর আমি হাতে খেতে বেশি পছন্দ করি, তাই চামচটা ফেলে দিলাম। আর কোয়ান্টিটিটা দেখো, এটা হচ্ছে আমি একটা হাফ প্লেট নিয়েছিলাম। হাফ প্লেটে কোয়ান্টিটি দেখতে পারছো, বেশ ভালো। চলো হাতেই শুরু করি। আর প্রথমে দেখতে পারছো এখানে রয়েছিল ফুলকপি, বড় সাইজের ফুলকপি। আর এটা হচ্ছে চিক টিক্কা, এখানে রয়েছিল পনির ছিল, তারপর টমেটো ছিল, তারপর সাউ ছিল, আরও অনেক কিছু দিয়ে কিন্তু বিরিয়ানিটা বানানো হয়েছে।
বিশ্বাস করুন, একটা বাইটস মুখে নেওয়ার পরে আমি কিন্তু অলরেডি কিন্তু নন ভেজ লাভার, কিন্তু এই বিরিয়ানিটা খাওয়ার পর না আমার পুরো কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেল। মানে এতটা টেস্টি যে একটা ভেজ বিরিয়ানি হতে পারে। আর আলুটা দেখো, এত বড় একটা বিগ সাইজের আলু, আর এটা আমি একটা হাফ প্লেটের কোয়ান্টিটি নিয়েছিলাম, কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল। মানে সত্যি, মানে আমি ননভেজ লাভার হওয়া সত্ত্বেও আমি কিন্তু এই বিরিয়ানিটা কিন্তু ফ্যান হয়ে গেলাম। এতটা টেস্টি আর এত সুন্দর খেতে, যেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে হয়তো বোঝাতে পারছি না, তোমরা খাওয়ার পর হয়তো সেটা উপভোগ করতে পারবে। আর চালের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, আর আলাদা একটা যেহেতু ঘি দেওয়া ছিল, একটু অন্যরকম স্মেল আসছিলো, আমার তো বেশ ভালো লাগছিল। আর কাঁথির মানুষদের কাছে না এরকম একটা মানে ভেজের দোকানের খুব প্রয়োজন ছিল, তো সেটা ফাইনালি কিন্তু তোমাদেরকে আমি খোঁজ দিয়ে দিলাম। আর তোমরা খেয়ে কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানিও যে তোমাদের এখানে কেমন লাগলো খেয়ে। শুধু তাই নয়, এখানে যে আশেপাশে যে দোকানগুলো তোমরা দেখতে পাবে সবগুলোই কিন্তু ভেজের দোকান, যেখানে ভেজ চপ, ভেজ মোমো সব কিছু পেয়ে যাবে কিন্তু ভেজ। আর দেখতে পারছো আলুর সাইজটা দেখো, আর ফুলকপিগুলো দেখো কি সুন্দর কালার, মানে দেখতে যতটা সুন্দর লাগছে খেতে তার থেকে অনেক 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 বেশি সুন্দর। আর প্রাইসটাও অনেক কম। আর লোকেশনটা তোমাদেরকে বলে দিই, লোকেশনটা হলো কন্টাই দীঘা বাইপাস ইসকন মন্দিরের জাস্ট পাশে, আর দোকানের নাম হলো প্রসাদম। আমি রাতের ডিনারের জন্য একটা পার্সেলও নিয়ে নিলাম, কারণ এত টেস্টি ছিল বিরিয়ানিটা, সত্যি খুব ভালো ছিল। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, যতগুলো দোকান রয়েছে সবগুলোই কিন্তু ভেজের দোকান, মানে এই রাস্তাটায় পুরোটাই, এই সাইডটা পুরোটাই কিন্তু ভেজ, মানে যা খাবে সবই ভেজ। তো তোমাদের জন্য দারুণ একটা অপশন রয়েছে। আর এখানে চলে এসে এখানে তোমরা প্রভুর দর্শন করে এত সুন্দর সুন্দর সব খাবার খেতে পারো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সাথে সেটা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।